নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শিমের ঝাল বা শিম পাতুরি। গরম ভাতের সাথে এই শিমের ঝাল খেতে খুব ভালো লাগে। আমি এখানে 200 গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এখন শিমগুলোকে আমি কেটে নেব। শিমের এই দুপাশের অংশটা এই ছুরি দিয়ে একটু এইভাবে টানলে পরে সুতোর মতো একটা অংশ বেরিয়ে আসবে, এইটাকে ফেলে দিতে হবে, নয়তো রান্না হওয়ার পরে খাওয়ার সময় এইগুলো মুখে পড়লে ভালো লাগে না। একটু আলগা করে এইভাবে মাথার দিকটা কেটে টানলে পরেই আঁশটা বেরিয়ে আসবে। আর আমি যেহেতু শিমগুলো আমার খুব ছোট ছোট, তাই আমি শিমগুলোকে গোটা গোটাই রাখলাম। আর যদি শিম তোমাদের বড় হয় তাহলে শিমগুলোকে টুকরো করে কেটে নিতে পারো। আমি এইভাবে সমস্ত শিমগুলোকে কেটে নিলাম। আর শিমগুলোকে কাটার পর আমি আরেকবার ভালো করে ধুয়ে নেব। শিমের ঝাল গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তোমরা আমার এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এখন এই শিমটাকে আমি রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেবো। একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এখানে নিয়েছি 1 চামচ কালো সর্ষে আর সাদা সর্ষে, 1 চা চামচ তিল, সাদা তিল নিয়েছি, আর 1 চা চামচ পোস্ত আর দুটো লঙ্কা নিয়েছি। এখন এই সব মশলাগুলোকে জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা কাঁচা লঙ্কা দেবো। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি একটু প্রথমে মিক্সিতে গুঁড়ো করে নেব। যে গুঁড়ো করে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেব 2 চামচ মতন জল। জল দিয়ে মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প একটু নুন দেব, দিয়ে মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলার পেস্টটা করে নিয়েছি, একদম মিহি মোলায়েম একটা পেস্ট বানিয়েছি। এদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। খুব বেশি তেল দেব না, 2 চা চামচ মতন তেল দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে প্যানের গায়ে লাগিয়ে নিলাম। এবার কেটে রাখা শিমগুলো সব একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এবার শিমের ওপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন নুন আর অল্প একটু হলুদ। নুন আর হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব কটা শিমের গায়ে ভালো মতন লাগিয়ে নেব। তারপর শিমগুলোকে হাই ফ্লেমে আমি ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার ঢাকা দিয়ে মিনিট 2 রেখে দেব। আর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। 2 মিনিট পর দেখো শিমগুলো এক পিঠ ভালো মতন ভাজা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব, তাহলে শিমগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আর শিমগুলো যেহেতু কচি আছে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর সমস্ত শিমগুলো ভালো মতন ভেজে নিয়েছি। এবার একটু শিমগুলোকে সরিয়ে মাঝখানটা একটু জায়গা করে নেব। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন কালো জিরে। এবার কালো জিরেটাকে একটু ভালো করে ভেজে নিলাম। তারপর শিমগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটা দিলাম না, অল্প একটু আমি রেখে দিলাম, এটা আমি পরে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো শিমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে, শুকিয়ে আসবে আর কি জলটা, তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতন জল। মশলার বাটিটা ধুয়েই আমি জলটা দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম মশলাটাকে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর একটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে শিমটাকে ভালো মতো সেদ্ধ হতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দিয়েছি। 3-4 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে শিমটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আর গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে, শিমটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই রকম মাখা মাখা করেই এই শিমের ঝালটা বানাতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি যে বাকি মশলাটা রেখেছিলাম সেইটা, আর দেবো কিছুটা ধনে পাতা কুচি আর 1 চামচ মতন সর্ষের তেল। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সিমের ঝাল বা শিমের পাতুরি। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আমি একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই শিমের ঝাল বা শিমের পাতুরি খেতে অপূর্ব লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।